Welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
কি অবস্থা, পয়সা
তো আজকের ভিডিওয়ে, আজকের ব্লগে দেখাবো আমরা কি করছি আজকে, ঠিক আছে?
পয়সার গাড়ি।
তো আমরা প্যান্ডেলে আছি, কালকের গান ছিল না, কালকে দল হোল্ড হয়ে গেছিলো।
ওয়ান মিনিট ধরে থাকবে।
আমরা ফটেবাবুর বাড়ি ছিলাম, মানে গোপালদার ওখানে ছিলাম কালকে রাত্রিবেলা।
আচ্ছা,
সকালে দলটা নিয়ে আবার এই প্যান্ডেলে চলে এসেছি। আমাদের গান আজকে গঞ্জে বা গঞ্জের বাজার থেকে একটু ভিতরে। তো এইখানে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া এখানে নিরামিষ, ঠিক আছে? এখানে অনেক দিন ধরে মেলা হচ্ছে, আজ নদিন মেলা চলছে। তো সবার গাজন যাত্রা হয়ে গেছে, আজকে আমাদের পড়েছে। তো আমাদের আজকের খাওয়া দাওয়া আমাদের রানী ঠাকুর রান্না কমপ্লিট করেছে। আর দেখতে থাকো আমরা কী দিয়ে ভাতটা খাচ্ছি। দেখো নিরামিষ তরকারি, দেখো শুধু ভাত, ঠিক আছে? ভাতের সঙ্গে ফুলকপি, আলু, ডাল দিয়ে একদম পুরো একসঙ্গে ঘ্যাঁট করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
একদম এই ফুলকপিটা দেখো,
আর বেগুন ভাজা, আর কাকু আলু খাচ্ছে, আলু ভাতে দিয়েছিল মনে হয়। আর এই দেখো ফুলকপি দেখো খাচ্ছে, দেখো কি বড় বড় সব কিন্তু ঘরের ঘরের চাষ, ঠিক আছে?
অস্কদা এটা দেখো।
সব এখানে চাষ হয়, এই সাইডে বাগান আছে, বাবুর এখান থেকে সব তুলে দিয়েছে টাটকা মাল একদম।
হুম, দাও দাও দাও,
আর আমরা আছি এই ড্রাইভার, আমাদের ড্রাইভার দা আছে মন্টু ভাই।
হ্যাঁ ভিডিও করতে হবে।
মন্টু মানে যে একটা মন কেটে টু করে দেয়, তার নাম হলো মন্টু। এই সেই মন্টু আমাদের পাইলট। আর এই আমাদের গৌর লাইট, গৌরের লাইট খুব সুন্দর। আর ওর জন্য অনেক কমেন্ট আসছে আমি নাকি ভিডিওতে ওকে নিচ্ছি না, যার জন্য করে অনেক ফ্রেন্ড, গৌরের ফ্রেন্ড যারা, তারা কিন্তু আমাকে
হুম, হ্যাঁ
এই লবণের ডিবেটা।
রিকোয়েস্ট করছে, দাদা গৌরদাকে ক্যামেরা নিয়ে এসে। তো যার জন্য করে আজকে এই ভিডিওটা বানালাম। গৌর একটু হাই করে দাও।
হ্যাঁ
আর তুমি কার জন্য বলছিলে তাকে একটু হাই করে দাও। হ্যাঁ বুঝতে পেরেছেন নিশ্চয়ই, ইউ আর.
হ্যাঁ
তো যাইবার হোক, এই আমাদের ঠাকুর আর এই খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো চলো বন্ধুরা, আজকে হাম হাম করে খেয়ে নেবো সব যা আছে।
হ্যালো,
কাকু কী দিয়ে আলু মাখাচ্ছ? নুন, লঙ্কা আর তেল। কেন তুমি তরকারি খাবে না?
হুম,
কে কি বলে?
ওটা পার্সোনাল করেছো? আচ্ছা আচ্ছা,
একটা ফেলে দিই আমি কখন।
সবে তো বসেছি।
ঠিক করেছো। আমাদের দিচ্ছ নাকি একটু করে? বাহ বাহ বাহ, সত্যি আমার এই আমার ঠাকুর কাকা এত ভালো, সামন্তবাবু এত ভালো, সত্যি এরকম মানুষ পাওয়া যায় না।
না না, আমার লাগবে না। ঠিক আছে, খেয়ে নিয়ে ঠিক আছে, বাদে খাবো।
খুব ভালো লোক উনি, যা খায় আমাদের দেখায়, যা খায় দেখো যে সবাইকে দিচ্ছে, সবাইকে।
এই ধরো দশ দশ মিনিট পনেরো মিনিট।
উনি একা কোনো জিনিস খায় না কোনো দিন।
কোথায় আছো তুমি?
তো যাই হোক, তরকারিটা কিন্তু সেই লেভেলের হয়েছে, যদিও একটু ঝাল বেশি হয়ে গেছে, কিন্তু তরকারিটা সেই লেভেলের, একদম ঠাকুর বাড়ির ভোগ, মানে খিচুড়ি প্রসাদ যেটা করা হয় সেরকম একদম অন্ন ভোগের মতো, খুব সুন্দর, দারুণ টেস্ট।
তোমার ফোনে কী হলো? ফেসবুকটাই বল, ফেসবুক থেকে।
মনে হচ্ছে না হাত দুটো আমি নিয়ে চলে যাই ঘরে আহ্লাদ করে।
আচ্ছা ঠিক আছে, আমি নেটটা অন করে
তো যাই হোক, চলো দেখতে থাকো, ভিডিও কন্টিনিউ করছি। আমরা ভাত খেয়ে যাবো শুতে, আমরা কোথায় আছি তোমাদেরকে দেখাবো, চলো। দেখো তোমরা আমরা কোথায় বেডিং করেছি। এই আমাদের ড্রাইভার শুয়ে পড়েছে, হ্যাঁ।
এ এ আমার তোলো তোলো
আর আমরা চলে এসেছি, আমরাও শুয়ে পড়েছি একদম।
না, ওয়ান মিনিট ওয়ান মিনিট।
আমরা এদের এই বেডিং বেডিং পেতেছি, মাথা ধারে বুট ফুট সব আছে। এই আমাদের গৌর শুয়ে পড়েছে একদম। প্যান্ডেলটা কিন্তু থাকার জায়গাটা খুব দারুণ করেছে কিন্তু, ঠিক আছে? একদম প্যান্ডেল করে দিয়েছে কি সুন্দর করে, নেট করা নিচে, পরিষ্কার পরিচ্ছন্ন, বিরাট হল।
হ্যাঁ, হুম, হ্যালো।
আর এই সামনে একটা মাঠ আছে, ওই মাঠে গানটা হবে, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত।
আরে সেই গরমে আমার তো মনে হয়
এই আমাদের আজকেকার ব্লগ ছিল।
নাও না, কি আছে?
যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
কেন না?
তো দুপুরে ভাত খেয়েছি, তো খুব শরীর আইঢাই করছে, এত খাওয়া খেয়েছি, মানে অনেকটা বেশি খেয়ে ফেলেছি অনেকটা।
হুম।
তরকারিটা খুব ভালো করেছিল আজকে রান্নাটা, অনেকটা খেয়ে ফেলেছি।
এই বয়স হয়ে গেছে, সেই বয়স কোথায় বয়স?
তো যাই হোক, এবার একটু রেস্ট নেবো, কারণ এখন বাজে দুটো, আর আর একটু পরে তো মাইক ছাড়বে, সাউন্ড বাজবে, তখন তার ঘুম হবে না, তো ঘন্টাখানেক একটু ঘুমাতে হবে।
কোথায় বুড়ি? তোমার সাজলে কেমন লাগে জানো?
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
সাজলে ষোলো বছর মেয়ে লাগে।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।
আর তুমি সাজলে তোমার ষোলো বছর মেয়ে লাগে।